আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে নতুন বিশ্ব ব্যবস্থা সম্বন্ধে। নতুন বিশ্ব ব্যবস্থা আমাদের এখন অত্যন্ত আবশ্যক হয়ে পড়েছে। দীর্ঘদিন যাবৎ মার্কিন সাম্রাজ্যবাদ পৃথিবীতে প্রভাব বিস্তার করে আছে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মার্কিন সাম্রাজ্যবাদ পৃথিবীতে অনেক দেশেই তাদের মোড়লিপনা অব্যাহত রেখেছে। আর এই মোড়লিপনা বা পুঁজিবাদী ব্যবস্থা বিরুদ্ধে যে চ্যালেঞ্জটা ছিল শুধুমাত্র সমাজবাদ বা সমাজতন্ত্র। পুঁজিবাদকে কড়াভাবে বিশ্লেষণ করে অত্যন্ত শক্তিশালীভাবে পৃথিবীতে যিনি প্রথম অত্যন্ত সফলভাবে গবেষণা কর্ম সম্পাদন করেছিলেন তিনি কার্ল মার্কস। কার্ল মার্কসের দাস ক্যাপিটাল এই গ্রন্থটি তিনি প্রায় 2 দশক কাল ধরে লন্ডন মিউজিয়াম লাইব্রেরিতে বসে লিখেছিলেন। সেই সমাজতন্ত্র বা সমাজবাদ ধীরে ধীরে তার যে আদর্শিক আইডিওলজিক্যাল যে স্ট্রেংথ বা তার যে আদর্শিক বক্তব্যে যে শক্তি, সেই বক্তব্যের শক্তির সাথে তার যে প্রায়োগিক যে বাস্তবায়ন সেটা সম্ভব হয়নি। যার জন্যে সমাজতন্ত্র বেশ কিছু দেশে সোভিয়েত ইউনিয়নের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত প্রভাবে বেশ কিছু দেশে ছড়িয়ে পড়ে, কিন্তু তাত্ত্বিক শক্তির সাথে তাদের যে প্রায়োগিক যে সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা, সেখানে তারা তাদের থিওরি বা তত্ত্বের সাথে মিল রেখে তাদের যে মূল এজেন্ডা, দারিদ্র্য বিমোচন, শোষণহীন সমাজ গঠন করা, সেগুলো তারা সফলভাবে সম্পূর্ণ করতে পারেননি। যার জন্যে ধীরে ধীরে এই সমাজতন্ত্র আবার দুর্বল হয়ে পড়েছে এবং বর্তমানে সমাজতন্ত্র যে আদর্শ, যে কমিউনিজম বলে যে সমাজতন্ত্র, সেটা বর্তমানে নেই বললেই চলে। এখন এই সমাজবাদ বা কমিউনিজমের যে চ্যালেঞ্জটা পুঁজিবাদ বা পশ্চিমা গণতন্ত্র ফেস করেছিল, সেই ফেস করার ফলে পুঁজিবাদের বিরুদ্ধে শোষণের, পুঁজিবাদী শোষণের বিরুদ্ধে যে ধরনের একটা আন্দোলন সারা বিশ্বে তৈরি হয়েছিল, ভারতীয় উপমহাদেশ সহ, সেই আন্দোলনটা সমাজবাদের মূল যে ব্যবস্থাপনা সেইটা দুর্বল হয়ে যাওয়ার ফলে সমাজবাদের যে দর্শন, সেই দর্শন দুর্বল হয়ে যায় এবং পুঁজিবাদ আবার সারা বিশ্বে ধীরে ধীরে আবার ফিরে আসছে শক্তিশালী রূপে। এবং আজকের বিশ্বে এই পুঁজিবাদ এবং পশ্চিমা গণতন্ত্র একটা বিশাল একটা দৈত্যের মতো সারা বিশ্বকে গ্রাস করেছে। আরও আশ্চর্যের বিষয় হলো যে এই পুঁজিবাদ এবং গণতন্ত্র মুসলমান দেশগুলো, মুসলিম রাষ্ট্রগুলোতেও বলা যায় শক্তিশালীভাবে আসন গেড়ে বসেছে। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে যে সেকুলার দলগুলো পশ্চিমা গণতন্ত্র এবং পুঁজিবাদের দিকে আকৃষ্ট হয়েছে, এটা সত্য। তারপরে ইসলামী দলগুলোও একই পথে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ইসলামী যে আদর্শ সেইটা পুঁজিবাদী এবং পশ্চিমা গণতন্ত্রের আদর্শের সাথে সরাসরি একটা প্রতিদ্বন্দ্বীমূলক ব্যবস্থা। কারণ যেখানে ইসলাম থাকবে সেখানে পুঁজিবাদ থাকতে পারে না, যেখানে ইসলামী রাজনীতি থাকবে সেখানে পশ্চিমা গণতন্ত্র থাকতে পারে না। এটা একেবারেই আপোষহীন হওয়ার কথা। কিন্তু আমাদের এই গত 50 বছরে, বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশে দেশে ইসলামী দল প্রতিষ্ঠিত হয়েছে যারা এই পশ্চিমা গণতন্ত্রের পথেই ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে আসছেন। অনেক সংগঠন অনেক দেশে গড়ে উঠেছে।
কিন্তু সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার ধারাবাহিকতার মধ্য থেকে যে প্যারালালভাবে, সমান্তরালভাবে আরেকটা আদর্শ শোষণহীন সমাজ গড়ে তুলবে, একটা দরিদ্র বিমোচনের একটা কর্মসূচি জাকাত ব্যবস্থা নিয়ে গড়ে তুলবে, সেইটা সম্ভব হচ্ছে না। আসলে এটা সম্ভব না, কারণ আপনি ইসলাম আসলে আসছে যুগে যুগে, নবী রাসূলরা আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে পাঠিয়েছেন এবং নবী রাসূল পৃথিবীতে এসেছেন, আল্লাহ পাঠিয়েছেন তাদেরকে বিভিন্ন ধরনের জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে, অভিজ্ঞতা দিয়ে এবং কিতাব দিয়ে, আল্লাহ তার বাণী দিয়ে এই নবীদেরকে, রাসূলদেরকে এই পৃথিবীর মানুষদের হেদায়েত করার চেষ্টা করেছেন। এবং মানুষ কিভাবে এই সমাজে বাস করবে, কিভাবে নিজেরা নিজেদের সমস্যা দূর করবে, কিভাবে মানুষ আত্মীয়দের সাথে, প্রতিবেশীর সাথে এবং প্রতিবেশী দেশের সাথে এবং তাদের রাষ্ট্র ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা কী হবে, সব কিছুই আল্লাহ তাআলা তার পবিত্র কোরআন এবং তার রাসূল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের মধ্যে দিয়েছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একটি ব্যবস্থা, ইসলামী ব্যবস্থা গড়ে উঠেছিল, যেটার সূত্রপাত হয়েছিল মদিনা সনদ দিয়ে, মদিনা রাষ্ট্র গঠনের মাধ্যমে। এবং মদিনায় তিনি যে শাসন কায়েম করেছিলেন সেটাই ছিল মূলত প্রকৃত ইসলামী শাসন ব্যবস্থা। আর মক্কা বিজয়ের পর তিনি বিদায় হজের ভাষণে তিনি যে দিক নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনা থেকে মক্কায় আরেকটি আরও শক্তিশালীভাবে ইসলামী রাষ্ট্র, ইসলামী সমাজ গড়ে ওঠে। এবং এই যে মক্কা এবং মদিনা কেন্দ্রিক রাসূলের যে দিক নির্দেশনা, রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এবং আইন ব্যবস্থা সব কিছুই তিনি হাতে কলমে কোরআন এবং তার নিজস্ব হাদিসদের মাধ্যমে তিনি দেখিয়ে দিয়েছেন। রাসূলের পর খোলাফায়ে রাশেদা, যে আমাদের চার খলিফা, তারা এটা করেছেন। এই চার খলিফার পরে যে বিভ্রান্তি আসে, উমায়ারা আসে, মুয়াবিয়া আসে, এরপরে আব্বাসিয়া খেলাফত আসে, তারপরে আপনার সামানিরা আসে, তারপরে গাজনাবিরা আসে, তারপরে আবার ওসমানিয়া খেলাফত প্রতিষ্ঠিত হয়। এইসব খেলাফতের যুগে একটা সারা বিশ্বে মুসলমানদের একটা প্রাধান্য ছিল, কারণ এই সামানিদের সময় থেকে এবং বিশেষ করে আব্বাসীয়দের সময় থেকে একবারে এই 1800 শতক পর্যন্ত ওসমানিয়া খেলাফত টিকেছিল এবং এই ওসমানিয়া খেলাফতের ছত্রছায়ায় সারা বিশ্বে, বিশেষ করে ইরান এবং আরব দেশগুলো, স্পেন, এইসব দেশে মুসলমানদের শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, দর্শন, সাহিত্য এগুলোর উপরে প্রচুর গবেষণা হয়, প্রচুর মুসলিম মনীষী অবদান রাখেন এবং সারা বিশ্ব থেকে জ্ঞান আহরণের জন্য স্পেনে এবং ইউরোপ থেকে দলে দলে জ্ঞান অন্বেষণের জন্য লোকজন আসতেন, গবেষকরা আসতেন, ছাত্ররা আসতেন। তো সেই সময়ের যে সফলতা, সেটা কিন্তু বিশাল সফলতা। আজকে যে আমরা আধুনিক সভ্যতা যে আজকে আমরা দেখছি, যে বিজ্ঞান, দর্শন, পাশ্চাত্যের যে আমরা সবাই আজকে মনে করছি যে এই পাশ্চাত্যই বিজ্ঞান এবং দর্শন এবং সমস্ত কিছুর তারাই সৃষ্টি করেছে, এটা কিন্তু ভ্রান্ত। কারণ পাশ্চাত্যের ইতিহাস তো 200-250 বছরের, এর আগে 1000 বছর মুসলমানরা একচ্ছত্রভাবে এগুলো আবিষ্কার করেছেন। তারা এই যন্ত্রপাতি আবিষ্কার, ইবনে সিনা মেডিকেল সায়েন্সের বই লিখেছেন, আল বিরুনি, আল খাওয়ারিজমি, তারপরে ওমর খাইয়াম, এরকম শত শত বিজ্ঞানী, দার্শনিক, অঙ্কশাস্ত্রবিদ তারা এই বিভিন্ন ভূমিকা রেখেছেন। কিন্তু আজকে আমরা সেই ভূমিকা হারিয়ে ফেলেছি এবং পাশ্চাত্য আমাদের, বিশেষ করে আমেরিকানরা আমাদের এই ভূমিকার আজকে ধারক বাহক হয়ে বসেছে। এবং তারা যে গত 200 বছরে ব্রিটিশ এবং আমেরিকানরা, যে যাদেরকে আমরা পাশ্চাত্য বলে জানি, এই যে এরা যে একটা বিশ্ব ব্যবস্থা গড়ে তুলেছে, সেটা পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা এবং সেটা হচ্ছে সাম্রাজ্যবাদী ব্যবস্থা। গত শতকে তিনটা সাম্রাজ্যবাদ ছিল বেসিক্যালি, এটা মার্কিন সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং ফরাসি সাম্রাজ্যবাদ। সাথে ইটালিয়ানরাও সাম্রাজ্যবাদী হিসেবে ছিল, তারাও লিবিয়া, আলজেরিয়া দখল করেছিল। তো এই সময়ে যে পরবর্তীতে এই সাম্রাজ্যবাদী সময়ের পরে যখন আস্তে আস্তে ব্রিটিশরাই বেশিরভাগ এলাকায় ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশরা আস্তে আস্তে বিভিন্ন এলাকা থেকে সরিয়ে যায় এবং ভারত থেকেও তারা সরে যায়। আমরা ভারত আজাদি লাভ করে। তো এই যে বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সারা পৃথিবীতে একটা সাম্রাজ্যবাদী শক্তিগুলো দুর্বল হয়ে পড়ে, কিন্তু এখানে মার্কিন সাম্রাজ্যবাদ একটা প্রবল একটা পুঁজিবাদী এবং গণতান্ত্রিক শক্তি হিসেবে আবির্ভূত হয়, একটা দানব এবং দৈত্যের মতো আবির্ভূত হয়। এরপরে আমরা সোভিয়েত রাশিয়া এদিকে আসে, এদিকে চীনের মাও সেতুং আসে। তারা আসার পরে সাম্রাজ্যবাদ একটু স্তিমিত হলেও আবার কমিউনিজমের যে থিওরি, যেটা আমি প্রথমে বলেছি, কমিউনিজমের যে থিওরি এবং তার যে বাস্তব প্রয়োগ, এই দুটার মধ্যে বিশাল ব্যবধান থাকায় সোভিয়েত রাশিয়ার সমাজবাদ টেকে নেই, সেখানে আবার ওই পুঁজিবাদী মডেলের একটা একনায়ক তন্ত্র ফিরে এসেছে। তো আজকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে পুঁজিবাদ থেকে ফিরে যাওয়ার চেষ্টা করা এবং প্রায় 100 বছর ধরে এই চেষ্টা অব্যাহত থাকে, কিন্তু সেটা সফল হয়নি। কারণ হচ্ছে সমাজবাদের মধ্যে যে দর্শন ছিল সেখানে একটা বড় ভুলের কারণে এটা সম্ভব হয়নি। কারণ হলো সমাজবাদ ব্যক্তি মালিকানা উঠিয়ে দিয়েছিল, সমস্ত কিছুকে রাষ্ট্রের অধীন করে ফেলেছিল। যার ফলে হয়েছে কি, সমাজবাদে অর্থনীতি তাদের বিশাল ভূ সম্পত্তি থাকা সত্ত্বেও, তাদের উর্বর ভূমি থাকা সত্ত্বেও সোভিয়েত রাশিয়ায় প্রতি বছর আমেরিকা থেকে প্রায় আমদানি করতে হতো। কারণ তাদের যেহেতু ব্যক্তি মালিকানা ছিল না, কাজেই ফার্মে যারা কাজ করত তারা কোনো মতো দায়সারা গোছের কাজ করত এবং ইন্ডাস্ট্রিগুলো মার খেয়ে গিয়েছিল, যাতে সেখানে মালিক যখন ইন্ডাস্ট্রির মালিকানা হারিয়েছে তখন সেও ইন্ডাস্ট্রি নিয়ে আগের মতো তার নিজের যে মালিকানা ছিল তার মতো করে নাই। আমাদের বাংলাদেশেও আমরা দেখেছি যে স্বাধীনতা যুদ্ধের পরে ৭২ সালের পরে যে বাংলাদেশে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র করার চেষ্টা করা হয়েছিল, প্রায় ৭৫০ বড় বড় ইন্ডাস্ট্রি কোম্পানিগুলোকে সরকার তখন জাতীয়করণ করেছিল এবং যার পরিণতিতে আমাদের দেশেও কিন্তু বিশাল একটা অর্থনৈতিক মন্দা এসেছিল এবং ৭৪-এর দুর্ভিক্ষের পিছনে এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, রাষ্ট্রব্যবস্থা অনেকটা দায়ী, অনেকটা না শুধু 80% দায়ী ছিল। তো যাই হোক, আজকে ইসলামী সমাজ ব্যবস্থা এবং কিভাবে পুঁজিবাদকে চ্যালেঞ্জ করতে পারে, পুঁজিবাদকে চ্যালেঞ্জ করতে পারবে ইসলাম সফলভাবে। তার কারণ হচ্ছে ইসলাম একটা ব্যালেন্স অর্থনীতি তৈরি করেছে, ব্যালেন্স শাসন ব্যবস্থা তৈরি করেছে। সেটা হলো ইসলাম ব্যক্তি মালিকানাকে উচ্ছেদ করে না, কিন্তু ইসলাম আল্লাহর মালিকানা প্রতিষ্ঠিত করে। আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই ভূমণ্ডলে এবং নভমণ্ডলে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। এই মালিক আল্লাহ তাআলা। এখন তো আল্লাহর মালিকানা ইসলাম স্বীকার করে। আর সমাজবাদ ফেল করেছে কেন? সমাজবাদ সেখানে রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠা করেছিল, ব্যক্তি মালিকানা থেকে রাষ্ট্রীয় মালিকানা নিয়েছে, কিন্তু ইসলামে ব্যক্তি মালিকানা থেকে ইসলামে তো ব্যক্তি মালিকানাই বলে কিছু নেই, ইসলামের সব কিছু আল্লাহর মালিকানা, আল্লাহর সার্বভৌমত্ব। আল্লাহর সার্বভৌমত্ব এখানে যেহেতু ব্যক্তি তার ইন্ডাস্ট্রি চালাচ্ছে, তার জমিতে ফসল ফলাচ্ছে, শিল্প কারখানায় কাজ করতেছে, অর্থ উপার্জন করতেছে, কিন্তু আল্লাহ বলতেছে যে তুমি যা কিছু করো তোমার মালিকানা আছে, কিন্তু তোমাকে জাকাত দিতে হবে, তোমাকে ওসর দিতে হবে, মানে দরিদ্রদের জন্য একটা অংশ তোমাকে দিতে হবে এবং এটা বাধ্যতামূলক। এই যে ইসলাম যে জাকাত ব্যবস্থা নিয়ে আসলো, ওসর নিয়ে আসলো, এতে করে কি হলো যে ব্যক্তি তার সম্পদ আহরণে নিজের মালিকানা যেহেতু আছে, সে সম্পূর্ণ শক্তি দিয়ে তার মিল কারখানা চালাচ্ছে, তার জমিতে ফসল ফলাচ্ছে, কিন্তু শুধুমাত্র তাকে জাকাত দিতে হচ্ছে দরিদ্রদের একটা অংশ। এতে হচ্ছে কি যে জাকাত দেওয়ার ফলে সমাজে দারিদ্র্য বিমোচন হচ্ছে একদিকে, আরেকদিকে রাষ্ট্রের সমস্ত অর্থনৈতিক দিকগুলো ফাংশন করতেছে, কারণ ওখানে যেহেতু মালিকানা আছে, তাদের মধ্যে উৎসাহ আছে। ল্যাক অফ কনফিডেন্স বা ল্যাক অফ ইন্সপাইরেশন ওখানে কাজ করতেছে না। তো এভাবে ইসলামী সমাজ যদি এখন আমরা প্রতিষ্ঠা করি, তাহলেই কেবল একটি আদর্শ সমাজ এবং পুঁজিবাদকে চ্যালেঞ্জ করে একটি ইসলামী অর্থনীতির মাধ্যমে একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজবাদ পুঁজিবাদকে চ্যালেঞ্জ করতে গিয়ে যে কাজটা করতে তারা পারেনি, তাদের মানে মূল নীতিতে ভ্রান্তি থাকার জন্য, ভুল থাকার জন্য ইসলাম সেটা পারবে। আজকে আমাদের ইসলামের রাজনৈতিক দর্শন, পলিটিক্যাল ফিলসফি ইসলাম আবার নতুন করে সাজাতে হবে এবং এই সম্পর্কে আমাদের গবেষণা করতে হবে। তারপর আমরা আশা করি যে অদূর ভবিষ্যতে বিশ্বে একটি নতুন বিশ্ব ব্যবস্থা আসবে, সেটা হবে ইসলামী বিশ্ব ব্যবস্থা। ধন্যবাদ, খোদা হাফেজ।